Hello what's up guys, it's me boy Siam. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। এই কয়েকদিন আমাদের যা অবস্থা গিয়েছে, আসলে আমরা এটা কখনো কল্পনা করিনি আমরা এই অবস্থার মধ্যে দিয়ে যাব। যাই হোক, ফেনীর অবস্থা আপনারা জানেন, ফেনীতে ভয়াবহ বন্যা হয়েছে। তো আমার বাড়িতেও পানি ছিল, যার কারণে আমি এতদিন ভিডিও করতে পারিনি, ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি বন্যা পরিস্থিতি নিয়ে। বাইশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত এই চার পাঁচটা দিন ফেনী মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে। অল্প কিছু জায়গা ছাড়া প্রায় পুরো ফেনী জেলায় পানির নিচে ছিল। এটি ইতিহাসের সেরা বন্যা। ফেনী হসপিটাল মোড়, ট্রাঙ্ক রোড একাডেমিতে একতলা পর্যন্ত পানি ছিল। তাহলে ভাবা যায় আশেপাশে এলাকাগুলোতে কি পরিমাণ পানি ছিল। যেমন পরশুরাম, আনন্দপুর, ছাগলনাইয়া, কালীরহাট এই জায়গাগুলোতে আরো বেশি পরিমাণ পানি ছিল। উদাহরণস্বরূপ আমার নিজ এলাকা ফুলগাজী ঘনিয়ামুড়া একুশ তারিখ যখন সকাল পাঁচটা ফজরের নামাজের পর আস্তে আস্তে পানি আসতে লাগে, তখন রাস্তায় কোনো পানি ছিল না। আধা ঘন্টা চল্লিশ মিনিট পর রাস্তায় টাকনু পরিমাণ পানি হয়ে যায়, পানি প্রচুর গতিতে বাড়তে থাকে। তারপর সাতটা আটটার দিকে রাস্তায় হাঁটু পরিমাণ পানি হয়ে যায়। তারপর আস্তে আস্তে বিকেল নাগাদ হতে হতে রাস্তায় বুক পরিমাণ পানি হয়ে যায়। তখন এলাকাবাসী আতঙ্কে পড়ে যায়। সন্ধ্যা হতে হতে আমার ঘনিয়ামুড়া হয়ে ওঠে পুরো সমুদ্রের মতো, যা ফেনীর ইতিহাসে কখনো ঘটেনি আর কখনো কেউ দেখেওনি। সন্ধ্যার সময় প্রায় একতলা পরিমাণ পানি উঠে গিয়েছে। তখন সবাই আশ্রয় কেন্দ্রে চলে গেছে, আর কিছু কিছু মানুষ পাশে দুইতলা তিনতলা বিল্ডিং এ চলে গেছে আশ্রয় নেওয়ার জন্য। তো এখন আমি যে রাস্তা দ্বারা ভিডিও বানাচ্ছি ওই রাস্তাও অঠাই পানি ছিল। আমার মতো দুজন এখানে ঠাই পেত না, এত পরিমাণ পানি ছিল। মানুষকে নিরাপদ স্থানে নেওয়ার জন্য অনেক কষ্ট করে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক দল তারা বিভিন্ন জায়গা থেকে আসে মানুষকে উদ্ধার করে। রাতে নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, তখন মানুষ আরো বিভ্রান্ত হয়ে যায়, কারোর সাথে কারো যোগাযোগ নেই, কিছু নেই। আর মানুষ গুজব ছড়াচ্ছে যাকে ফুলগাজী পরশুরামে শুধু লাশ আর লাশ পাওয়া যাচ্ছে। তো তার দূর দূরান্ত থেকে তাদের স্বজনরা চলে আসছে, অনেক মানুষ ফেনী থেকে হেঁটে হেঁটে ফুলগাজী পরশুরাম চলে আসছে। বন্যাকালীন সময় সবচেয়ে বেশি ওই সমস্যা হয় শিশুদেরকে নিয়ে, গর্ভবতী মায়েদেরকে নিয়ে, নানা অসুস্থ বৃদ্ধদেরকে নিয়ে। আমাদের সেনাবাহিনী স্বেচ্ছাসেবক টিম আমাদের অসুস্থ মানুষগুলোকে যেভাবে তারা উদ্ধার করে চিকিৎসা দিয়েছে, সেটা আমরা কখনো ভুলের মতো নয়। হেলিকপ্টার দিয়ে নানা গর্ভবতী মায়েদেরকে নিয়ে যায়। এই পানি দু তিন দিন পর্যন্ত শুধু বাড়তে থাকে। এক একটা দু তিনতলা বিল্ডিং এ সত্তর আশি জন করে মানুষ ছিল। মানুষ রান্না করতে পারে নাই, খাওয়ার খুবই কষ্ট হয়েছে। মানুষের দুই তিন দিনে দুই বেলা খেয়েছে কিনা তাও সন্দেহ। আর মানুষের প্রচুর পরিমাণ গবাদি পশু মারা গিয়েছে, মাছের ফিশারি, দোকানের জিনিস প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষ নিজে বাঁচার জন্য তার গবাদি পশু, মাছ, ফিশারি এগুলো সব ছেড়ে দিয়ে চলে আসছে শুধু নিজে একটু বাঁচার জন্য। আসলে ওই সময় যে কি মুহূর্ত ছিল যেটা মানুষ সরাসরি না দেখলে কখনো বুঝবে না।
তারিখ যখন চব্বিশ কি পঁচিশ, তখন ফুলগাজী পরশুরামের দিকে ধীরে ধীরে পানি কমতে থাকে। তখন অনেক লাশ পাওয়া যায়, যা তাদের পরিবারের জন্য খুবই বেদনাদায়ক। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় টিনের ঘর, যাদের তারা ঘরে ঢুকতে পারছে না, অনেকে ঘর নিয়ে গিয়েছে পানি। যাই হোক, এই বন্যাটি ফেনীবাসীর জন্য খুবই মর্মান্তিক ছিল। আসলে কেউ কখনো কল্পনাই করে না যে এতটুকু পরিমাণ পানি উঠতে পারে। আমাদের ফেনী জেলাকে বন্যা থেকে বাঁচানোর জন্য পুরো বাংলাদেশ তখন ফেনী জেলায় চলে আসে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, নানা কন্টেন্ট ক্রিয়েটর, ইনফ্লুয়েন্সার সবাই আমাদের ফেনীতে আসে, আমাদের ফেনীর মানুষদেরকে সাহায্য করে। আসলে এটা আমরা ফেনী মানুষ কখনো ভুলবো না। তাদের প্রতিদান আমরা আসলে কখনো দিতে পারবো না। তারা আমাদের জন্য যে পরিমাণ কষ্ট করেছে, তারা দিন রাত ঘুম না যেয়ে না খেয়ে আমাদের জন্য কষ্ট করে তারা। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা সুস্থ আছি, সবাই বেঁচে আছি। আসলে সবই আল্লাহর ইচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ, এটা কারো হাত নেই। আসলে মানুষের অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্য বলেন, ঘর বাড়ি বলেন, গবাদি পশু বলেন, মানুষের চাল ডাল বলেন, সবই চলে গিয়েছে। তো আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।